বন্ধুরা, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, সরকারি বা বেসরকারি সমস্ত প্রাথমিক স্তরের খুদে খুদে পড়ুয়াদের পিঠে যে বইয়ের ব্যাগের যে ওয়েট, যে ভার, তাতে নাজেহাল পড়ুয়ারা। জলের বোতল, বই, খাতা পত্র, টিফিন বক্স সমস্ত কিছু নিয়ে পড়ুয়ারা যখন বিদ্যালয়ে আসে তখন তারা নাজেহাল অবস্থায় দেখতে পাওয়া যায় এবং সেই ব্যাগ নিয়ে যখন দোতলাতে তিনতলাতে ওঠে আরও নাজেহাল অবস্থা হয়। এই ব্যাগের ভার কমানোর জন্য এবারে নতুন উদ্যোগ নেওয়া হলো এবং বিধানসভাতে এই নিয়ে আলোচনা হলো। প্রিয় দর্শক, আপনারা দেখছেন nimtitadarshan, আমি শিবরাম সরকার। কমাতে হবে স্কুল ব্যাগের ওজন পড়ুয়াদের ভবিষ্যৎ স্বার্থে এবং বিধানসভায় পেশ হয়েছে প্রাইভেট বিল। পুরো তথ্য আপনাদেরকে জানাবো, সঙ্গে থাকুন। আপনাদেরকে জানাবো প্রাইভেট বিলে কি বলা হয়েছে, এও জানাবো যে বিধানসভায় কিভাবে প্রাইভেট বিল জমা করতে হয়। পুরো ভিডিওটা দেখার শেষে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। কমেন্ট বক্স খোলা আছে, নিজের মতো করে মতামত জানাবেন। প্রথমে বলি যে এই যে বই, খাতা, জলের বোতল, টিফিন বক্স সব মিলিয়ে ব্যাগের যা ওজন, যা বহন করতে নাজেহাল, এটা শিক্ষার অধিকার আইন টু থাউজেন্ড সিক্স এর পরিপন্থী। শিক্ষার অধিকার আইন দু হাজার ছয় এতে পরিষ্কার বলা হয়েছে যে একজন পড়ুয়ার ব্যাগের ওজন হবে তার শরীরের ওজনের দশ শতাংশের বেশি না। এবং রাজ্য সরকারও একেবারে উচ্চ পর্যায় থেকে ব্যাগের ওজন কমানোর ওপরে গুরুত্ব দিয়েছে, গুরুত্ব দিতে বলা হয়েছে। তা সত্ত্বেও ভারী ভারী ব্যাগ বয়ে আনতে হয় পড়ুয়াদেরকে। আর এমনই আবহে এবার এই সংক্রান্ত বিল, প্রাইভেট বিল জমা পড়েছে বিধানসভায়। আপনাদেরকে এবার বলবো যে কি রয়েছে এই প্রাইভেট বিলে। সূত্রের খবর, বিভিন্ন রিপোর্ট অনুযায়ী এই বিল জমা দিয়েছেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। শৈশব রক্ষা করা নিয়ে এই প্রাইভেট বিল জমা করেছেন এবং এই বিলের গুরুত্ব অপরিসীম। এখানে নানা বিষয়কে অন্তর্ভুক্ত করা হয়েছে বন্ধুরা। তার মধ্যে অন্যতম হলো শিশুদের শিক্ষা এবং নিত্যদিন শিশুরা যে ব্যাগ বহন করে সেই নিয়ে নানা তথ্য তুলে ধরা হয়েছে এই বিলে। এছাড়াও বিধায়কের এই বিলে রয়েছে শিশুদের স্বাস্থ্য, শৈশবে কীরকম পরিবেশে এই শিশুটা বেড়ে উঠেছে, ড্রপ আউট সংক্রান্ত সমস্যা এবং স্কুলে কতক্ষণ কোন শিশুকে থাকতে হচ্ছে সেটার ওপর বিজ্ঞান ভিত্তিক একটা ব্যবস্থা গড়ে তোলার জন্য এই বিলটিকে যুক্ত করা হয়েছে। আর এই বিল জমা পড়ার আবহেই সকলের মনে প্রশ্ন উঠছে, আমার আপনার নিশ্চয়, যে প্রাইভেট বিল কিভাবে জমা করতে হয়। বন্ধুরা, আপনাদেরকে জানাবো যে বিধানসভায় কিভাবে প্রাইভেট বিল জমা করতে হয়। মূলত বিধানসভায় এই বিল পেশের ক্ষেত্রে বা পাশের ক্ষেত্রে কয়েকটি ধাপ রয়েছে। প্রথমে এটি আইন বিভাগের কাছে যায়। যদি সেই বিল আইন বিভাগ গ্রিন সিগন্যাল দেয়, তাহলে সেই বিলটিকে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে পাঠানো হয়। উনি যদি এই বিল অনুমোদন করে দেন, তাহলে সেই বিল যায় রাজভবনে। রাজভবনে রাজ্যপাল যদি এই বিলের অনুমোদন দেয়, তাহলে সেই বিল আবার বিধানসভায় আলোচনার জন্য ফেরত আসে। এরপর সেই বিল নিয়ে আলোচনা হয়। কিন্তু রাজ্যপাল সেই বিল যদি নাকচ করে দেয়, তাহলে বিধানসভায় আলোচনার জন্য সেই বিল আর আসে না। এখন বন্ধুরা, দেখার পালা যে বিজেপি বিধায়কের এই যে প্রশংসনীয় বিল, সত্যি কি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী গ্রিন সিগন্যাল দেবে, সবুজ সিগন্যাল দেবে, তা আমরা দেখতে পাব কিছুদিনের মধ্যেই। তার আগে আপনারা অবশ্যই কমেন্ট করবেন এই চ্যানেলের কমেন্ট বক্সে যে এই যে শিশুদের ব্যাগের ওজন, এটা সত্যি সত্যি একজন শিশুর মানসিক এবং শারীরিক বিকাশের পক্ষে অন্তরায়। ছোট থেকে বেশি ভার বহন করলে একটা শিশুর অনেক অনেক ক্ষতির সম্মুখীন হতে পারে। তাই প্রত্যেকটা অভিভাবককে সচেতন থাকতে হবে যে অহেতুক একজন পড়ুয়ার ব্যাগের ভার যেন তার শরীরের মানে বহনের ক্ষেত্রে কষ্টদায়ক না হয়। শিশুর শিক্ষা সবসময় আনন্দদায়ক হবে, জয়ফুল লার্নিং হবে। আর সেই জয়ফুল লার্নিং, আনন্দদায়ক শিক্ষাটা যদি তার দৈনন্দিন পিঠের যা ভার সেটা যদি অন্তরায় হয়ে দাঁড়ায়, তাহলে শিক্ষক হিসাবে, একজন অভিভাবক হিসাবে একজন বিধায়ক হিসাবে, একজন মুখ্যমন্ত্রী হিসাবে, একজন রাজ্যপাল হিসাবে প্রত্যেকেরই এই ব্যাপারটা ভেবে দেখার খুব দরকার। আর আমি আপনি সবাই শিশুর যে সমস্ত মিনিমাম চাহিদাগুলো, সেই চাহিদাগুলো যেন বিদ্যালয় স্তরে ঠিকঠাক একজন শিশু পায়, সেই বিষয়টা আমাদেরকে প্রত্যেককে সজাগ থাকতে হবে। আমাদের এডুকেশান সিস্টেমকে সজাগ থাকতে হবে, আমাদের রাজ্যকে সজাগ থাকতে হবে, আমাদের দেশকে সজাগ থাকতে হবে। একটা শিশু দেশের পক্ষে একটা অমূল্য সম্পদ, সেই সম্পদ কোনো কিছুর জন্য হারিয়ে না যায়, নষ্ট না হয়, এই ব্যাপারটা একজন শিক্ষক হিসাবে সযত্নে সেটা দেখতে হবে। তো আসুন আমরা সকলে মিলে শিশুদের যে দৈনন্দিন ব্যাগের ভার, যে দৈনন্দিন যে কষ্ট, সেই কষ্ট যাতে লাঘব হয় তার জন্য আমরা সদা সজাগ হয়ে সবসময় আমরা সেই চেষ্টা করব যে একজন শিশু বিদ্যালয়ে এসে যেন জয়ফুল লার্নিংটা পায়। তার ব্যাগের ভার কেন, তার সমস্ত কিছু আগামী দিনের পথ চলার পক্ষে যত পথের কাঁটা আছে সেগুলো একজন শিক্ষক হিসাবে দূর করতে আমরা ঐক্যবদ্ধ হই। আপনাদের সঙ্গে আমি শিবরাম সরকার, nimtitadarshan। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী আপডেট নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব।